স্যার, এই যে আপনি যে বললেন ডায়াগনস্টিক মডালিটিস, মানে ইনভেস্টিগেশন মানে কি হতে পারে, মানে চিকিৎসাটা আসলে?
আচ্ছা, এখন ধরেন আমরা তো বলি যে যখন পিত্তথলির অথবা gallstone disease as a whole যখন আসে, পেশেন্ট কিন্তু অনেকগুলো সিমটমসই বলে, বাট অ্যাকিউট ফেজে তো খুব কমই আসে, আর যেগুলো আসে সেগুলোতে আমরা ক্লিন কাটি মোটামুটি বোঝা যায়। আদারওয়াইজ দেখা যাবে যে ওই আমরা অ্যাসিড পেপটিক ডিসঅর্ডার যেটা আছে, এটা যখন ওই সিমটোমেটিক যখন ওটা আমরা রুল আউট করতে যাই, তখন আলট্রাসোনোগ্রাফি আমরা করি। So ultrasonography of the upper abdomen with an emphasis to the hepatobiliary system আমরা যখন করি, তখন দেখা যায় যে পিত্তথলিতে কোনো ডিজিজ যদি থাকে, because এটা একই ন্যারেটিভে পড়ে যায়, তো তখন হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করলে বোঝা যায় যে পিত্তথলিতে পাথর বা অন্য কোনো সমস্যা আছে কিনা। পিত্তথলিতে পলিপ হতে পারে, সেটা হতে পারে, এবং পিত্তথলির আপনার আরও খারাপ রোগ, অনেক সময় ক্যান্সারের ক্ষেত্রেও এটা হতে পারে। বাট ইন এনি কেস যখন আমরা আলট্রাসোনোগ্রাফি করি, আমরা বুঝতে পারি যে পিত্তথলির অবস্থানটা বোঝা যায়, এবং এর মধ্যে যদি কোনো কিছু থাকে, যেগুলো বললাম, এগুলো থাকলে এগুলো আলট্রাসোনোগ্রাফিতে চলে আসে।